আসসালামু আলাইকুম বিউটিস, কেমন আছেন আপনারা সবাই? আগারগাঁও বাণিজ্য মেলায় আসার জন্য সবচেয়ে সহজ উপায় মেট্রো রেল। মেট্রো রেলের দিয়ে এসে আপনারা বিজয় সরণি স্টেশনে নেমে ঠিক এই যে এই সিঁড়িটা দিয়ে নামবো আমরা। চলেন আমি আপনাদেরকে একটু লোকেশনটা বোঝানোর চেষ্টা করি। আমাদের আগে যে বাণিজ্য মেলা বসতো এই জায়গাটা সেটাই বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র আগারগাঁও এটার নাম। বাট বিজয় সরণি স্টেশনে নামলে একদম জাস্ট এক মিনিট হাঁটলে পরেই এই বাণিজ্য মেলা আপনারা পেয়ে যাবেন। এখন তো আসা অনেক সহজ হয়ে গেছে। আর শুক্রবারে যারা আসতে চান তারা মেট্রো রেলে করে ইজিলি চলে আসতে পারবেন। বাংলাদেশ বাণিজ্য মেলা এটার নাম, এবং এইখানে নাকি প্রায় দুই তিন মাস পর পরই নাকি মেলা বসে পনেরো দিনের জন্য। এই মেলাটাও ছাব্বিশে অক্টোবর পর্যন্ত চলবে। টিকিট কাউন্টারে আপনারা বিশ টাকা করে মাত্র জনপ্রতি টিকিট কেটে তারপর আপনারা এন্ট্রি নিতে পারবেন। চলেন আমরা এখন বাণিজ্য মেলাটা ঘুরে ঘুরে দেখি বাণিজ্য মেলায় কি কি আছে, আপনাদের সাথে নিয়ে আমি এক্সপ্লোর করি। যারা আমার চ্যানেলে নতুন আছেন আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো এবং আর কি কি ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন। বেশ ছোট্ট পরিসরে এই মেলাটির আয়োজন করা হলেও মেলার স্টলগুলো ঘুরে দেখে আমার কাছে ভালোই লেগেছে, কারণ এখানে ইন্ডিয়ান স্টলস আছে, কাশ্মীরি স্টলস আছে, আর আমাদের দেশি স্টল তো আছে। এছাড়াও আমাদের যে দেশি হ্যান্ডিক্রাফটস গুলি আছে তার সবকিছুই পাবেন।
বারোশো পঞ্চাশ টাকা আর এমনি এক হাজার টাকা এখন। দুইশো টাকা। এটা আরেকটা সাইজ, এটা দুইশো দশ টাকা। দুইশো দুইশো দশ। এগুলো আবার টু হান্ড্রেড টাকা। টু হান্ড্রেড। এটা সুন্দর। ওই যে কালার। এটা খুবই সুন্দর হেয়ার ক্লিপ, ওয়াও, দুইশো টাকা, অনেক সুন্দর না? টু হান্ড্রেড টাকা প্রাইস।
এই যে এরকম দেখতে খুবই সুন্দর।
বেশ কয়েকটা এরকম স্টল পাবেন যেখানে হেয়ার অ্যাক্সেসরিজ এবং মোটামুটি রিজনেবল প্রাইসে জুয়েলারিজ বিক্রি করতেছিল এবং এগুলি আসলে নিউ মার্কেটের শপ, বাট not bad. এটা একটা কাশ্মীরি স্টল, এরকম দুইটা স্টল আমি দেখছি এই মেলার মধ্যে এবং এই ড্রেসগুলি আমার নিজেরও আছে, বেশ মানে কমফোর্টেবল আমার কাছে মনে হয়। টু পিসের সেট এগুলি, কাশ্মীরি ওয়ার্ক করা, বেশ গর্জিয়াস ওয়ার্ক। এগুলার প্রাইস এই শপটাতে তেরোশো টাকা বলতেছিল টু পিস এবং এই টু পিস গুলি একদম গর্জিয়াস থেকে স্টার্ট করে আপনারা একটু মিনিমাল ডিজাইনের যদি চান সেগুলাও আছে। প্রাইস গুলি তেরোশো টাকা বলছে টু পিসের সেট এবং অনেক অনেক কালার অপশনস এবং ডিজাইন আছে, অনেক গর্জিয়াসও ডিজাইন আছে। এরকম আপনার যেরকম ইচ্ছা চাইলে নিতে পারেন। আমার মনে হয় বাণিজ্য মেলা থেকে এই মেলাতে এই ড্রেসগুলির প্রাইস একটু কম বলছে। আবার এরকম শলস আছে যেগুলির প্রাইস বারোশো টাকা করে বলছে। আর শলগুলি যত গর্জিয়াস প্রাইসটা তত বেশি এবং আমি যতটুকু জানি কাশ্মীরি শলস যত লাইট ওয়েট হয় ওইটার প্রাইস তত বেশি হয়, মানে পশমিনা শল যেগুলি বলে। তো আপনারা শীত আসার আগে আসলে এই টাইপের শলস কালেকশন যদি রাখতে চান আপনার কালেক্ট করে রেখে দিতে পারেন। আর এই যে জুয়েলারি শপটা, এইখানে এই স্টোন করা ব্রেসলেটের প্রাইস দুইশো টাকা বলছে। এরকম টাইপের বেশ কয়েকটা স্টল আছে। এখন যে স্টলটা দেখলাম এ ওনাদের ফেসবুক পেজও আছে, বেশ সুন্দর লাগছে। এই ল্যাম্পটা সিঙ্গেল নিলে হচ্ছে চোদ্দশো টাকা আর স্ট্যান্ডটা সহ নিলে পঁয়ত্রিশশো টাকা প্রাইস বলছে। ওনারা ভালোই ডিসকাউন্ট অফার করছিল।
আর এটা
চার হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট করে চার হাজার পাঁচশো পাঁচশো দেখবেন।
এটা সুন্দর, এটা আরো আছে। এটা প্রাইসটা কত?
আটশো টাকা রাখা যাবে।
এইটা দেখুন, আরো আরো বেশি দাম।
মোবাইল না যা দিতাম আপনার দেখবেন।
এটা ফোর হান্ড্রেড না এইট হান্ড্রেড?
এটা এইট হান্ড্রেড, একশো টাকা ডিসকাউন্ট করা যাবে, সেভেন হান্ড্রেড।
সেভেন হান্ড্রেড টাকা। আর এই বাসটা কত?
বিশ টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট করে নশো করে যাবে। নিচে একটা বারোশো পার্সেন্ট প্রাইস এক হাজার কোনো।
এক হাজার নয়শো আর এক হাজার, অনেক বড়। এই প্রাইসটা এগারোশো বিশ টাকা, ওরা ডিসকাউন্টে নয়শো টাকা দিতেছে। আর এই যে ওদের ফেসবুক পেজও আছে।
এই হিজাবের স্টলটা আমি বাণিজ্য মেলাও দেখছিলাম। আর এই ওনাদের নাকি ইসলামপুরে শপ আছে, তো কোথায় সেটা জানি না, কোনোদিন পারলে আমি আপনাদের যেয়ে দেখাবো। তো ওনারা একশো টাকা করে হিজাব দিতেছিল এবং ওই জায়গায় মানে এত ভিড় ছিল, অনেক কালেকশন ছিল কিন্তু প্রচুর ভিড় ছিল। ভিড়ের মধ্যে মানে সবাই একশো টাকা করে যেহেতু, তাই দেখে দেখে সবাই একটা দুইটা তিনটা চারটা পাঁচটাও নিতেছিল। আমি আপনাদেরকে অল্প কিছু দেখানোর চেষ্টা করি। এখানে কিছু রাখা ছিল, তাই আপনারা আইডিয়া করতে পারেন যেন যে কি কি পাওয়া যাচ্ছে। মোটামুটি আমি বলবো না যে একশো টাকায় খারাপ দিতেছে, ভালো ভালো হিজাবই দিতেছিল একশো টাকা করে। আর এই কাশ্মীরি এগুলা আসলে জয়পুরি রাজস্থানি স্টল। এই ব্যাগগুলি জুটের ব্যাগ, খুবই সুন্দর এমবেলিশ করা, খুব সুন্দর, এক হাজার টাকা করে বলছে এবং বেশ কয়েকটা কালার আছে। অনেক কিছু রাখা যাবে না, বাট সুন্দর একদম বহ স্টাইল যারা করতে চান এই ব্যাগগুলি কালেক্ট করতে পারেন। আর এই বাটুয়া ব্যাগগুলি এক হাজার টাকা বলতেছিল, সাতশো টাকা এবং এক হাজার টাকা। আর কুশন কভার গুলি চারশো টাকা বলছে, ছয়টা নিলে প্রাইসটা আরো কমে আসবে। আর এই কোনোটার প্রাইসই না ফিক্সড না, ওনারা কিন্তু বলে যে দাম বলতে পারবেন। এই ব্যাগটার প্রাইস এগারোশো টাকা বলছে। এটা অনেক বড় সাইজের একটা ব্যাগ, আমি আপনাদের নিয়ে দেখাবো ব্যাগের সাইজ। আর পার্ল করা পটলিও ছিল, দেখেন ব্যাগের সাইজটা দেখেন বেশ বড়। একটু জয়পুরি টাইপের জামা কাপড় পরলে এই ব্যাগগুলি দিয়ে স্টাইল করা যাবে বা ট্রাভেলে গেলে। এটা পার্লের পটলি ব্যাগ, এটার প্রাইস এক হাজার টাকা করেছিল। আর ওই যে জুট ব্যাগটা ছিল, ওইটার এই যে ভেতরটা কিরকম চেম্বারের স্পেস আছে সেটা আপনাদের দেখায় দিলাম। এরকম টাইপের স্টল প্রায় তিন চারটার মতো আছে এবং প্রত্যেকের কাছে কালেকশন গুলি ভালো। আর ইনারা সবাই কিন্তু সারা বছর আমাদের দেশে মেলার মধ্যে ওনারা থাকে। এখন চলেন সামনের দিকে যাই যে আরো কি কি আছে আপনাদের দেখাতে পারি কিনা। চুড়ির স্টল পাইছি, যেখানে বেশ রিজনেবল প্রাইসে চুড়ি দিতেছিল। এই চুড়িগুলি একশো টাকা করে বলছে এক একটা সেট, বিভিন্ন রকমের কালারের আছে। আর চেইনের কিছু কালেকশন ছিল যেগুলি দুইশো টাকা করে লেখা ছিল। চেইন এন্ড টপ, মানে কানের টপ সহ। এখন আপনাদেরকে খুবই সুন্দর সুন্দর এগুলো না সেট, টু পিসের সেট, আবায়া এন্ড প্যান্ট পাবেন তিন হাজার টাকা করে প্রাইস। আবার ওনারা এর মধ্যে টেন পার্সেন্ট ডিসকাউন্টও দিবে। আর কালেকশন অনেক ভালো, প্রাইস যেটা আছে আমি মনে করি স্টোনের প্রাইস অনেক বেশি এবং ফ্যাব্রিকগুলি সিআইওয়াই ফ্যাব্রিক বলে যে সেই ফ্যাব্রিকের মধ্যে, সো ফ্যাব্রিকও বেশ এক্সপেন্সিভ আর এত সুন্দর করে এমবেলিশমেন্ট করা, সো প্রাইসিংটা আমার মনে হয় যে অনেক বেশি, সেটাও আমি বলবো না, কারণ এগুলো আমি প্রিয়াঙ্গনে দেখছি, তারপর আপনার ইস্টার্ন মল্লিকায়ও দেখাইছি। এত গর্জিয়াস জিনিসের প্রাইস একটু বেশি হয়ে থাকে। আর যেহেতু আবায়া সিস্টেম, তো এমব্রয়ডারি করাও ছিল।
প্রতিটার ফ্যাব্রিক খুবই ভালো এবং ওয়ার্কিং ওয়ার্ক ডিটেলস গুলিও খুব সুন্দর। এটা আবার কোয়ার্ড সেট ছিল, এখনকার যে সুন্দর কোয়ার্ড সেটের যে স্টাইলের বের হয়েছে সেটা। আর ওনাদের কাছে সুন্দর সুন্দর হিজাবও আছে, হিজাবের পুরো চারপাশে পার্ল লাইন করা। এটার প্রাইস চারশো টাকা বলছে। এটা বেশ কয়েকটা কালার আছে ওনাদের। তবে আরেকটা এক্সাইটিং জিনিস দেখাই, এই যে দুবাই স্টাইলের যে বোরকাগুলি ওনাদের কাছে ছিল, এগুলির প্রাইস আঠাইশশো টাকা করে বলছে। তবে প্রাইস ফিক্সড না, আপনারা প্রাইস বলতে পারবেন। বোরকা প্রতিটা বোরকাই সুন্দর, সবকিছু তো দেখানো যায় না।
চার হাজার আটশো। তিন ফিট বাই পাঁচ ফিট।
এই পুরো মেলায় এটাই একমাত্র ইন্ডিয়ান জুতার স্টল।
এগুলোর প্রাইস কত?
ঠিক আছে यार, ওয়ান থাউজেন্ড বারোশো, এনিওয়ান বারোশো সিক্স ফাইভ, নাগরা বারোশো।
আর একটু বড় ছোট ছোট।
এগুলি প্রতি জোড়া বারোশো টাকা করে ছিল এবং সফট প্যাডেড ছিল। আমি এরকম খুসা আগে কখনো দেখি নাই, এরকম সফট প্যাডেড দিয়ে করা। পায়ে বেশ বেশ আরাম লাগতেছিল, খুবই কমফোর্টেবল ছিল। এবার অন্যান্য জুতাগুলিও দেখাই। সমস্যা একটাই, বাণিজ্য মেলাতেও দেখছি এবং এখানেও দেখছি যে পাকিস্তানি জুতার স্টল থেকে মানে ইন্ডিয়ান জুতার স্টলে প্রাইস অনেক বেশি। বারোশো টাকার নিচে ওরা ওদের কাছে কখনোই জুতা পাই নাই। এখানেও সেম, ওই স্লিপার গুলি তেরোশো টাকা জোড়া বলতেছিল। এবং এই একটা মাত্র দোকান ছিল তো, তাই ভিড় অনেক বেশি ছিল, সেলও অনেক বেশি হচ্ছিল, কারণ ইউনিক জুতা, এগুলি জুতা বাইরে দেখা যায় না। ব্ল্যাক কালারের জুতাটাও সুন্দর ছিল, তেরোশো টাকা প্রাইস এবং ওদের প্রাইসও ফিক্সড, ওরা একদমই কমাবে না। এখন আপনাদেরকে যে স্টলটায় নিয়ে আসছি, এখানে ভেরি ইউনিক ডিশেস গুলি আছে। এগুলি আসলে ডাইনিং টেবিলে থাক বেশ সুন্দর লাগবে যে কোনো দাওয়াতে বা ঈদের সময়। ওইগুলির প্রাইস এক হাজার টাকা, এটার প্রাইসটাও এক হাজার টাকা। খুব সুন্দর এই ডিজাইনগুলি, আর লিডটা থাকাতে আরো মানে খুব একটা রয়্যাল লুক দেয়। বিভিন্ন কালারের আছে, একদম মানে একদম পিচ কালার থেকে নিয়ে আপনারা সি গ্রিন কালারেরও পাবেন। এই ডিশটার প্রাইস আবার পনেরোশো টাকা ছিল, কারণ এটার ভিতরে চারটা ছোট ছোট বাটি ছিল, ট্রেজ আছে, অনেক কিছুই আছে। এক একটা প্রাইস এক এক রকম। ট্রেগুলির প্রাইস আপনারা চারশো, পাঁচশো, এক হাজার টাকা এরকম প্রাইসের মধ্যে পাবেন এবং ভিড়ও আপনারা দেখতে পাইতেছেন। এইটা এটার মধ্যে অনেক কিছু নাটস আসলে সার্ভ করা যাবে। আরো কিছু আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা প্লেট মনে হলেও এটা সাইজটা অনেক বড় ছিল, রাইস ডিশ হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। এটা প্রাইস চারশো টাকা বলছে।
সাড়ে পাঁচ হাজার, টু পিস, থ্রি পিস।
फिटिंग में नहीं लगेगा, टेप नहीं आएगा।
ওটা সাড়ে
কালার হবে আমরা তিনটা কালার হবে।
তিনটে টাকা। এর সাথে থেকে সালোয়ারের কাপড় থাকবে। আচ্ছা,
পাকিস্তানি কোনোদিন ফোর পিস আসবে না, থ্রি পিস।
হ্যাঁ সেটা জানি।
এটা পরে আছে।
এটা এটার দাম কিরকম? সাড়ে পাঁচ হাজার। হ্যান্ডমেড, খুব সুন্দর। এটা উন্নয়নটা খুব সুন্দর। রেডিমেড ড্রেসের দাম কিরকম?
ছয় হাজার, সাড়ে সাত হাজার, সাত হাজার।
অবশ্যই কালার গুলো বানাবো।
এটা একটা খুলে দেখো। এগুলো কি টু পিস না? এই ড্রেসগুলি কত করে? সাড়ে তিন হাজার। এগুলো কত করে?
তিন হাজার তিন হাজারের কাছে পাঁচশো টাকা। না, এটা পঁচিশশো টাকা আমার কেনা, আমি পাঁচশো টাকা আপনি দিলে কেন?
দেখি
পঁচিশশো হলেও দিয়ে নিতাম। ওদের কেনা, আমরা লাভে মাল কম বেশি বিক্রি করলে
তিন প্রিন্টেড প্যান্ট তিন হাজার টাকা, ভালো।
সব স্টক।
পঁচিশ।
আমাদের দেশীয় হ্যান্ডিক্রাফটস এর বেশ কয়েকটি দোকান এইখানে আছে। এখানে আপনারা অনেক কিছু কিনতে পারবেন। আমি মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করি কি কি পাওয়া যায়।
এটা তিনশো টাকা। কালকে কিন্তু শেষ।
কালকে।
চলো একদম এক হাজার।
আর এমব্রয়ডারি করা গুলি
কম্পিউটার গুলো আঠারোশো।
আঠারোশো। আর এই যে কাঁথাটা কত দিতেছেন?
টাকা ওইটা পড়বে ছাব্বিশশো টাকা। এটা হচ্ছে
এক্সকিউজ মি, চাদরগুলি কত করে?
পঁচিশশো টাকা।
এটা সুন্দর।
এখানে দুইটা ব্যাগের স্টল আমি পাইছি, যেখানে ছয়শো টাকা করে ব্যাগ দিতেছিল। প্রতিটা ব্যাগের প্রাইস ছয়শো টাকা। এইগুলি নিউ মার্কেটে পাঁচশো ছয়শো টাকাতেই পাওয়া যায় এবং ওনারাও নিউ মার্কেটেরই, ওনাদের নিউ মার্কেটের স্টল আছে। বেশ বড় সাইজের ব্যাগও ছয়শো টাকা, আবার মিডিয়াম সাইজের ব্যাগগুলিও ছয়শো টাকা। কিছু স্টাইলিশ ব্যাগও আছে, আপনারা চাইলে বিভিন্ন রকমটা দেখে তারপর নিজের পছন্দ মতো নিতে পারেন। এখন আপনাদেরকে সিরামিকের স্টল গুলিও ঘুরে দেখে। দুইটা সিরামিকের স্টল আছে, ওনারাও নিউ মার্কেটেরই, এবং প্লেটগুলি দুইশো টাকা করে। দুইটা শপেই আমি দেখছি যে প্লেটগুলি দুইশো টাকা করে, একটু ভালো আইটেমগুলি দুইশো টাকা করে ছিল, আর কমন আইটেমগুলি একশো বিশ টাকা করে। আর নিউ মার্কেটের ওই একশো টাকার দোকানে যে একশো টাকার প্রোডাক্টগুলি, ওগুলি এখানে আসলে বিশ টাকা করে বেশি, যেহেতু আহ মেলা তাই একটু বেশি, মানে বিশ টাকা বেশি। এই যে এই বোলগুলি সুন্দর সুন্দর বোল, এইগুলি দুইশো টাকা করে প্রাইস ছিল। একশো বিশ, দেড়শো এবং দুইশো টাকা এরকম প্রাইস রেঞ্জের মধ্যে এখানে সিরামিকের আইটেমগুলি।
এগুলো কত করে?
দুশো টাকা। এগুলো আপনার ফাটবে না, ভাঙবে না, কালার কিছু তোমার হবে না। ওপেন টু জি।
ওভেন তো আর এই ছোট বাটিগুলি কত করে? পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দুশো টাকা।
কোনটা এটা? সত্তর টাকা ডিসকাউন্ট।
এটা কালার তেরোশো বিশ টাকা। এটা খুব সুন্দর একটা শাড়ি, আঠারোশো টাকা প্রাইস।
দেখেন না, এটা
এটা একটা পাকিস্তানি কিচেন অ্যাক্সেসরিজ এর স্টল ছিল। ওই গোল্ডেন কালারের ওইটা যে আসলে কিসের ছিল আমি জানি না, সাড়ে পাঁচ হাজার টাকা বলছে। আর এটা দিয়ে ওই যে সেমাই বানায়, ফুল ঝুড়ি পিঠা বানায়, এটা প্রাইস এক হাজার টাকা ছিল। অনেক আইটেম ছিল, আঙ্কেলটা পাকিস্তানি ছিলেন। আর এটা সবচেয়ে সুন্দর জুয়েলারি শপ ছিল, যেটা আপনারা জাস্ট এন্ট্রি নিলেই এই শপটা পাবেন হাতে লেফট সাইডে। এই জয়পুরি ঝুমকাগুলি ছিল দুইশো টাকা করে। আর খুবই সুন্দর ইউনিক আড়ং স্টাইলের এই কানের দুলটার প্রাইস ছয়শো টাকা ছিল। এবং ওই সেকশনটাতে ছয়শো টাকা থেকে স্টার্ট করে এক হাজার বারোশো টাকার মধ্যে ছিল কানের দুলগুলির প্রাইস। এই কানের দুলটার প্রাইস এক হাজার টাকা বলছে। এবং যেগুলি যেরকম দাম আমার কাছে মনে হয়েছে যে মানে খারাপ না, মার্কেট থেকে মার্কেটের মতোই প্রাইস। এগুলি স্টোন করা, স্টোনের খুব সুন্দর যে মালাগুলি হয় পাঁচশো টাকা করে এগুলির প্রাইস ছিল। এখন আপনাদেরকে যে চুড়িটা দেখাইতেছি, এখানে প্রায় দুই ডজনের মতো আছে, ওটার প্রাইস তিনশো টাকা। আর এই ব্যাঙ্গলগুলি আপনারা নিশ্চয়ই চিনেন, এগুলোর খুব সুন্দর সুন্দর ছবি ইনস্টাগ্রামে দেখা যায়। এগুলি পার পিস তিনশো টাকা করে, বিভিন্ন ডিজাইনের এবং কালারের আছে, খুবই সুন্দর সুন্দর প্যাস্টেল শেডের মধ্যে আছে। আর এই জার্মান সিলভারের চুড়িগুলি, এগুলি দুইশো তিনশো টাকা করে জোড়া ছিল। বিভিন্ন রকমের ডিজাইন আছে, অনেক ভিড় ভাট্টা এই জুয়েলারি দোকানগুলির মধ্যে থাকে। এখন আরো একটা দোকান দেখাই যেখানে আমার ব্যাঙ্গেলস এর কালেকশন অনেক পছন্দ হয়েছে, আমি নিজেও কিনছি এখান থেকে, এবং বেশিরভাগই গোল্ডেন কালারের মধ্যেই। এটা খুবই সুন্দর লাগছে আমার কাছে, কেমন একটা দুবাই গোল্ডের ভাইব আছে এটার মধ্যে। যাই হোক, আপনাদেরকে কিছু কালেকশন আমি দেখাই।
এটা চারশো টাকা, এটা তিনশো টাকা, এটা দুশো।
ফ্যামিলি মার্ট নম্বর কয় তারিখের?
ভাইয়া হবে কেমনে?
লকটা
আচ্ছা,
লক করছেন না, লকটা।
দেখা দেখাবে না তো।
এগুলো কত করে ভাইয়া?
একশো পঞ্চাশ।
এটা সুন্দর, একশো পঞ্চাশ টাকা, তাই না? তিনশো টাকা করে, নয় জোড়া। এটা খুব সুন্দর।
একশো এখানে জানিবেন একশো টাকা। আপু নিলে একটা।
আমি বেশ কয়েকটা ট্রায়াল দিয়েছি, বাট আমার কাছে যেটা খুব বেশি ভাল লাগছে এবং আমি নিজেও কিনছি সেটা হইতেছে এই যে আমার বাম হাতে যেটা পরলাম, এটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। এরকম আমি দেখি নাই গাউসিয়া মার্কেটে, এখানে দেখছি, তাই ইউনিক লাগছে, আমি এটা নিয়ে নিছি। খুবই লাইট ওয়েট ছিল, পরতে আমার জন্য ইজি ছিল। দুইশো টাকা ছিল প্রাইস এবং প্রাইস ফিক্সড প্রাইস, বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে। দেড়শো টাকা থেকে স্টার্ট করে আপনারা কিনতে পারবেন এই স্টলে। স্টলটাও বেশ বড় আর বিভিন্ন রকমের আইটেম আছে। যেমন এইটা, এটা দেখতে দুবাই গোল্ডের মতো একটা খুব ভারী একটা ব্যাঙ্গেল, এটার প্রাইস তিনশো টাকা বলছে আর প্রাইস গুলি ফিক্সড। এটা আবার আরো একটা স্টল, এখানেও অনেক ইউনিক আইটেম ছিল। যেমন ওই বড় যে নেকলেসটা দেখতে পাইতেছেন জড়োয়া, ওইটার সেটটার প্রাইস ছিল সাড়ে চার হাজার টাকা। ওইটার মধ্যে কানের দুল, আংটি, ব্রেসলেট এবং গলারটা সহ পাবেন সাড়ে চার হাজার টাকা বলছে, এবং আপনি দামাদামি করে তারপর নিতে পারবেন, কোনোটার প্রাইসই ফিক্স না। অনেক সুন্দর সুন্দর নেকলেস গুলি এখানে ছিল এবং ওনারা কেমন যেন একটু মানে উর্দু টাইপের ভাষায় কথা বলতেছিল, পাকিস্তানিও হইতে পারে আবার ইন্ডিয়ানও হইতে পারে। আমি এই দুইটা ব্রেসলেট আমার খুব পছন্দ হয়েছিল। গোল্ডেন কালারটার প্রাইস নয়শো টাকা বলছে, আর স্টোন করা যেটা ওটার প্রাইস আটশো টাকা বলছে। দাম বলা যাবে, বাট আমার কাছে মনে হয়েছে অনেক বেশি প্রাইস বলতেছে, তাই আমি আর কোনো প্রাইস বলি নাই। আর এইখানে বারোশো টাকা করে বেডশিট দিতেছিল। এগুলার অ্যাকচুয়াল প্রাইস যে কত, পনেরোশো টাকা লেখা আছে, বাট আমার মনে হয় যে বারোশো টাকাই হয়তো প্রাইস, জানি না। আর এগুলা ওনাদের নিজেদের মানে ফ্যাক্টরির, তাই প্রাইস গুলি ওনারা লিখে রাখছে যে কত ছিল এবং কততে ডিসকাউন্টে দিতেছে। অনেক অনেক স্টল, বাট এখন আপনাদেরকে নিয়ে আসছি যে ফুড স্টল গুলি, যেখানে পুরো আলাদা একটা সেকশন করা। আর এই জায়গাটা আসার পর আমার মনে হয়েছে কি, প্রতি বছর বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে শীতের সময় জানুয়ারি মাসে মেলা হয়, পিঠা মেলা। মনে হয়েছে যে ওই জায়গায় আমি আসছি। পিঠা মেলায় আমার প্রতি বছরই যাওয়া হয়। এই যে সালাদ সেকশন আছে, এখানে এক গ্রাম খাবারের দাম নিরানব্বই পয়সা, মানে এক টাকা করে। সবচেয়ে বেশি ইন্টারেস্টিং লাগছে আমার পাটিসাপটা পিঠা বানানো দেখি, অনেক দিন পর এভাবে পিঠা বানাইতে দেখছি। আর শীতের সিজন তো আসতেছেই, সবাই বাসায় কম বেশি পিঠা আমরা বানিয়ে থাকি। পাটিসাপটা পিঠাগুলি আহ ষাট টাকা করে বলছে পার পিস, একদম গরম গরম বানায় ওনারা সার্ভ করতেছিল, বেশ লোভনীয় লাগতেছিল। আর এগুলা ইউজুয়ালি দেখা যায় না, তাই এই খাবারের দোকানগুলিতে অনেক বেশি ভিড় ছিল। আবার এই আপুটা একদম লাইভ পাপড়গুলি ভেজে তারপর সেল করতেছিল পার পিস বিশ টাকা করে। আবার ওনার কাছে আপনারা র পাপড়ও পেয়ে যাবেন। আর লোভনীয় আচারের স্টলও এখানে ছিল। আর এই পিঠাগুলি নকশি পিঠা, তারপর শামুক পিঠা, এগুলা ওই যে গুড় দিয়ে হচ্ছে কোটেড করা। এগুলার প্রাইস পার প্যাকেট আড়াইশো টাকা করে ছিল। আবার এক পিস করে পিঠা কিনেও আপনারা খেতে পারবেন, পঞ্চাশ টাকা থেকে প্রাইস স্টার্ট হয়। আর এখানে পাহাড়ি মুন্ডিও বিক্রি করছিল। এই জিনিসটা সবার জন্য অনেক ইউনিক। এটা আমি বাংলাদেশ শিল্পকলা একাডেমির সেই পিঠা মেলাতে পাইছিলাম। আর ওই যে দেখেন সোনারগাঁও পিঠা ঘর, এটার মধ্যে সবচেয়ে বেশি ভিড় ছিল, কারণ অনেক আইটেম ছিল ওনাদের, তাই ওনাদের ভিড়ও অনেক বেশি। কুলফি মালাইও নাকি ওনাদের আছে, আমি ওনাদের কোনো ফ্রিজই দেখতে পাই নাই, কিন্তু লেখা ছিল কুলফি মালাই আছে। নুডলস, পাস্তা সবকিছু বিক্রি করতেছিল, গরম গরম ছোট ছোট পেঁয়াজু। আসলে ছুটির দিনে ভালোই লাগবে, আসতে পারেন। আর এই দোকানগুলি বেশ কয়েকটাই ছিল। এখানে ওই যে নাড়ু, তারপর শন পাপড়ি, এই টাইপের আইটেমগুলি ছিল। মেলার মধ্যে কিন্তু ভিড় একদম কম ছিল না। আমি মঙ্গলবারে গেছি, এই মঙ্গলবারের ভিড় এত। এই ড্রেসগুলির প্রাইস ছয়শো টাকা বলতেছিল। এগুলি আমি হোপে দেখছি, মানে আমাদের দেশীয় ফ্যাব্রিকের মধ্যে কুর্তি এবং টপ বানানো। আর ওনাদের কাছে এই টাইপেরই টপগুলি ছিল। মেলা ভালোই জমছে, আমি দেখলাম ভিড় ভাট্টা ভালোই ছিল। তাই আপনারা সুন্দর একটা সময় কাটানোর জন্য আসতে পারেন ছুটির দিনে। আর বাংলাদেশ বাণিজ্য মেলা ছাব্বিশে অক্টোবর পর্যন্ত থাকবে। বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র আগারগাঁওতে অবস্থিত। আপনারা মেট্রো রেলে করে আসলে বিজয় সরণি স্টেশনে নেমে যাবেন এবং সেখান থেকে দুই মিনিট হাঁটলে পরেই এখানে আসতে পারবেন। এবং আপনাদের ছোট বাচ্চা থাকলে ওদের জন্য কিন্তু খুব সুন্দর কিড জোন আছে। এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন, আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আরো কি কি ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাই দিয়েন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.